কবিতার নাম ভা‌লোবাসার জ‌টিল রসায়ন। ভালোবাসার নামে এখন কষ্ট বিক্রি হচ্ছে চড়া দামে। পণ্যের মধ্যে ভেজাল যেমন, ভালোবাসাও আজ তাই। প্রতারণা নামের ভেজাল মিশিয়ে বিক্রি হচ্ছে দেদারসে। নেবে যদি নাও তবে, খাঁটি ভালোবাসা পাবে না কোথাও। আজ কত স্বপ্নের প্রাসাদ ভেঙে ধূলি ধূসরিত হয়, কত ইচ্ছের সোনালি রোদ্দুর ঢেকে দেয় কালো মেঘ। কত প্রেমিক প্রেমিকা সহজে বেছে নেয় সহমরণ, কেউ তার হিসাব রাখে না, খবর রাখে না কেউ। যে নারীর ঘর বাঁধার স্বপ্ন ছিল সে ঘর ছাড়া আজ। যে পুরুষ চেয়েছিল একটি মায়াবী জ্যোৎস্না রাত, ছন্ন ছাড়া সে ভালোবাসার নিষিদ্ধ গন্ধম সেবনে। ভালোবাসার হেমলক পাবে যদি তুমি চাও। এক বন্দিনীর খবর, তার ভালোবাসা বিক্রি হয়েছে হীরক নেকলেসে। এক সন্ন্যাসিনী সব হারিয়েছে তার ধ্যান জ্ঞান ঈশ্বর, ভালোবাসার জন্য উদ্বাস্তু হয়েছে, এমন খবরও জানতে পারবে যদি চাও। ভালোবাসার জন্য নীল পদ্ম ফোটে না এখন আর, ভালোবাসার জন্য প্রজাপতি ডানা মেলে না এখন। ভালোবাসার সুখ পাখি ডানা ঝাপটায় বদ্ধ খাঁচায়, কিছুতেই মুক্তি মেলে না, মিলবে না এই জীবনে তার। ভালোবাসার জন্য হাতের মুঠোয় প্রাণ নিয়ে সমস্ত বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে আনা একশো আটটি নীল পদ্ম পেয়েও বরুণারা কথা রাখে না। তাদের বুকে এখন আগের মতন পচা মাংসের ঘ্রাণ। ভালোবাসার কোনো দৈব শক্তি নেই সুখ দেওয়ার, কোনো জাদুর কাঠিও নেই প্রেমিকের বা প্রেমিকার। চাইলেই রাশি রাশি মেঘ হয়ে বর্ষিত হবে বারিধারা, এমন ভালোবাসার বাজার মূল্য নেই, ক্রেতাও নেই। রচনাকাল সাতই মে দু হাজার চব্বিশ।